অলরেডি মাধ্যমিক 2025-এর রেজাল্ট আউট হয়ে গেছে, তোমরা প্রত্যেকে দেখতে পেয়ে গেছো যে তোমাদের রেজাল্ট কি হয়েছে, কি নাম্বার তোমরা এসেছে, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকে জানো যে বোর্ডের এখন যে রুলস আছে 35% নাম্বার পেলেই সায়েন্স পাবে। মূলত এই ভিডিওটার মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি যে কারা কারা সায়েন্স পাচ্ছ বা কাদের সায়েন্স নিয়ে পড়া উচিত। আমি বলবো অনেকে অনেক নাম্বার পেলেও সায়েন্স নিয়ে পড়ার আগে ভাবতে হবে, এই ভিডিওটা একটু দেখে নাও, দেখে যাচাই করে নাও যে তুমি অ্যাকচুয়ালি পারবে কি না, ঠিক আছে? একটু নিজেকে অ্যানালাইসিস করে নাও, নিজেকে নিজের সাথে বসে কথাবার্তা বলে নাও, কারণ মাঝপথে গিয়ে ফিরে আসাটা কিন্তু মুশকিল। দেখো, তো তোমরা জানোই যে 35% নাম্বার পেলেই তোমরা সায়েন্স পাচ্ছ। হ্যাঁ, ফার্স্ট ডিভিশন পেলে তো ডেফিনেটলি সায়েন্স তুমি পেয়েছো, লেটার স্টার মার্কস পেলে তো সাথে সাথেই স্কুল তোমাকে দিয়ে দেবে। আর যারা 35% মার্কস পেয়েছো তারাও কিন্তু বোর্ডের রুলস অনুযায়ী সায়েন্স পাওয়ার জন্য যোগ্য। এবার হচ্ছে কি, বিভিন্ন স্কুল আছে, স্কুলে 50টা সিট আছে, সেখানে স্কুল 50টাই ফার্স্ট ডিভিশনের স্টুডেন্ট পেয়ে গেছে, লেটার স্টার মার্কসের স্টুডেন্ট পেয়ে গেছে, তাহলে তোমাকে কেন নেবে? জীবনের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, ভর্তির ক্ষেত্রে হোক, সবাই বেটার অপশানটাকে কিন্তু চুজ করে। ওকে, তো বেটার হতে চেষ্টা করো, যার ফলে লোকে তোমাকে চুজ করে। এটা কিন্তু জাস্ট আমি স্কুল বা এর ক্ষেত্রে বললাম না, সব ক্ষেত্রে নিজেকে বেটার বানাও, নাহলে কিন্তু তোমায় কেউ চুজ করবে না, তোমাকে সবাই রিজেক্টই করে দেবে। সাপোজ তুমি একটা ইন্টারভিউ নিচ্ছ, তোমার একটা কোম্পানি আছে, ওখানে একজন 95% নাম্বার পেয়েছে, তুমি ইন্টারভিউ টেবিলে বসে আছো, আর একজন পেয়েছে হচ্ছে 70%, তুমি কাকে নেবে? ডেফিনেটলি তুমি ওই 95%কে নেবে, কারণ তুমি এটা বুঝতে পারছো যে 95% পেয়েছে, বেটার করেছে, সে কাজটাও বেটার করবে, তারপরে সে কি করবে সেটা তো পরের কথা, বাট সে কাজটাও বেটার করবে। সিমিলারভাবেই কিন্তু সায়েন্সের ক্ষেত্রে, বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে তুমি মাধ্যমিকের সময় পেয়েছো 14 মাস, 14 মাস সময় পেয়েছো। তোমার চ্যাপ্টার সংখ্যা ছিল খুব কম। আমি যদি জীবন বিজ্ঞানে দেখি সেখানে মাত্র 5টা চ্যাপ্টার ছিল। ক্লাস 11-এ এসে 10টা চ্যাপ্টার আছে বায়োলজিতে, সময় হচ্ছে মাত্র 6 মাস, অলরেডি 2 মাস বেরিয়ে গেছে। অনেক খাটতে হবে। আমি খাটার জন্য রেডি, দেন ঠিক আছে খাটতে হবে, সেটাই জাজ করার জন্য দেখা হয় যে এই স্টুডেন্টটা কতটা পড়াশোনাকে ভালোবেসে সময় দিয়ে করেছে, তার জন্যই ওই ভিত্তিতে সায়েন্স দেওয়া হয়। হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছো হয়তো কীভাবে কি পড়তে হবে বুঝেই উঠতে পারোনি, ভালো গাইড পাওনি, ওকে, বা পড়াশোনার সেই পরিবেশটাই পাওনি, বা অসুস্থ ছিলে, সেই কারণে রেজাল্টটা খারাপ হয়ে গেছে। এইবার তুমি চাচ্ছ না এবার আমি ভালো করে পড়বো, এবার আমি ভালো করে পড়বো, তপস্যা করবো। হ্যাঁ, তোমার একটু খারাপ রেজাল্ট হলে একটু আশানুরূপ রেজাল্ট না হলে বা সমাজের চোখে সেই স্কোর না করতে পারলে সমাজ তোমায় কথা শোনাবে। ওদের কথা কানে আঙুল দিয়ে রাখো, কানে জাস্ট আঙুল দিয়ে রাখো, মুখ মুখ বন্ধ করে রাখো, মিশো না বেশি বাইরে, যেও না কোনো এতে। দুটো বছর এমন পরিশ্রম করো যাতে এইচএসের রেজাল্টের পর তোমাকে নিয়ে চর্চা হয়। ওকে, বিজ্ঞান বিভাগ কারা নিতে পারবে? দেখো, বেশি নাম্বার পেলেই যে নেওয়া উচিত সেটাও নয়, ভালোবেসে পড়তে হবে, ভালোবেসে পড়তে পারবো তারাই নেবে। বিজ্ঞান বিভাগকে ভালোবাসতে হবে। তুমি 11-এ উঠলে এখন তুমি একটা দেখছো তোমার বন্ধু বান্ধবী একটা প্রেম করছে, তুমি দেখছো রিলসে এরকম সবাই এ দেখছো, চারিদিকে তো ডিস্ট্রাকশন, প্রচুর নেগেটিভিটি, তুমি ওগুলো দেখে ভাবছো তাহলে আমারও তো একটা লাগে প্রেম করতে, তুমি আবার ওরকম প্রেম করা শুরু করে দিলে। তাহলে বিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো আছে না, ওরা ভীষণ emotional, physics, chemistry, math, bio, ওদের যদি তুমি অ্যাটেনশন না দাও, ওদের যদি তুমি ভালো না বাসো, ওদের যদি তুমি যত্ন না করতে পারো, ওরা তোমায় ছেড়ে চলে যাবে, জাস্ট তুমি কন্ট্রোল করতে পারবে না। বাট হ্যাঁ, তুমি যদি এটা মনে করো না আমি বিজ্ঞান বিভাগকে খুব ভালোবেসে পড়বো, খুব ভালোবেসে পড়বো, আমি খুব যেরকম আমার শিক্ষক শিক্ষিকা বলবেন, যেরকম গাইডেন্স দেবেন, আমি একদম সেরকমভাবে পড়বো, তাহলে তোমার সায়েন্সে তুমি আসতে পারো, কোনো অসুবিধা নেই। 35% নাম্বার পেলে হয়তো ভালো স্কুলে পাচ্ছ না, বাট কোনো না কোনো স্কুলে তুমি পেয়ে যাবে। ওকে, তো ভালোবেসে পড়তে হবে, যত্ন করে পড়তে হবে, একদম মানে তোমার ধ্যান জ্ঞান সব কিছু পড়াশোনায় হবে, সব কিছু চারিপাশে সব কিছু যেন তোমার আউট অফ ফোকাস হয়ে যায়, শুধু ফোকাস থাকবে পড়াশোনার প্রতি। দুনিয়া ভাড়মে যায়, আমার ফোকাস থাকবে পড়াশোনার প্রতি। দাদার বিয়ে, মামার বিয়ে, কাকার বিয়ে, ভাড়মে যায়, কোথাও যাবো না। আমার যদি পড়া থাকে, ওই প্রায়োরিটি সেট করতে হবে, গুরুত্ব সেট করতে হবে। সবার ফার্স্টে যদি গুরুত্ব থাকে পড়াশোনা করা, তাহলে ডেফিনেটলি সায়েন্স তুমি নিতে পারো। আর একটা জিনিস দেখতে হবে, তোমার বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলো কেমন লাগে। ফিজিক্স তুমি মাধ্যমিকে দেখেছো, তোমার জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক কেমন লাগে সেই সাবজেক্টগুলো ভালো লাগে? জীবন বিজ্ঞান ভালো লাগছে, অঙ্ক ভালো লাগে না, সেক্ষেত্রে তুমি বায়োসায়েন্স নিতে পারো। বায়োসায়েন্সের বেস্ট কম্বিনেশন বলে কমেন্ট করে দিও। অঙ্ক বাদেই বায়োসায়েন্সের সমস্ত সাবজেক্টগুলো তুমি নিতে পারবে। ওকে, এবার তোমার অঙ্ক মোটামুটি ভালো লাগে, ভৌতবিজ্ঞান ভালো লাগতো, তাহলে পিওর সায়েন্স নাও। ওকে, এটাই বলার যে তুমি ভালো করে পড়তে পারো, পড়াশোনায় ধ্যান জ্ঞান সব। আমি পড়তে যাব, আমার টিচার যেগুলো লেখাচ্ছে আমি পুরো নোটস করব, আমি কনসেপ্ট বুঝে পড়বো, বাড়ি এসে আমি আমার হোমওয়ার্ক করব, সপ্তাহ শেষে আমি রিভিশন দেবো। ডেফিনেটলি নাও বিজ্ঞান বিভাগ, যদি ভালোবেসে থাকো বিজ্ঞান বিভাগকে। হ্যাঁ, এটা যদি তোমার মনে হয় যে না বিজ্ঞান বিভাগ পড়ছি লোক দেখানোর জন্য পড়ছি, টাকা পয়সা যদি বিজ্ঞান বিভাগের জন্য খরচা করব সেটা আমার মনে হচ্ছে ফালতু খরচ, বাজে খরচ, তাহলে নিও না।
অনেক দরিদ্র ছেলেমেয়েরা বিজ্ঞান বিভাগে পড়ে, হয়তো তারা ঠিক করে খেতেও পায় না। ইনফ্যাক্ট আমার ক্ষেত্রেও আমি খুবই মানে মধ্যবিত্ত পরিবার থেকে আসছি। ওই মোমেন্টে আমি 2 বছর পুজোর জামাও আমার কেনা হয়নি, ঠিক আছে, কিছু করার ছিল না, কারণ একটা আমার কোর্স পারচেস করার জন্য জয়েন্টের সময় কেনা হয়নি। তো এইগুলো যদি তুমি স্যাক্রিফাইস করতে পারো বিজ্ঞান বিভাগের জন্য, স্যাক্রিফাইস করতে হবে তোমার, একটু ঘোরাফেরাগুলো স্যাক্রিফাইস করতে হবে, দাদা কাকা মামা পিসির বিয়ে স্যাক্রিফাইস করতে হবে, বন্ধুদের সাথে এসব ঘোরাফেরা, এসব প্রেম করা ইত্যাদি, এসবকে পুরো স্যাক্রিফাইস করতে হবে। তোমার সমস্ত প্রেম ভালোবাসা হবে তোমার সাবজেক্টের প্রতি। তুমি যেদিন প্রতিষ্ঠিত হবে, এই সব কিছু তোমাকে সম্মান, তোমার ভালোবাসা, শ্রদ্ধা সব তুমি ফিরে পাবে। টাকা যত তুমি খরচা করছো তার 100 গুণ তুমি ফিরে পাবে, আরও বেশি তুমি ফিরে পাবে। এটা বিজ্ঞান বিভাগের প্রধান ব্যাপার। এবার অনেকের এটা ম্যাটার থাকে যে সায়েন্স নিয়ে পড়বো, সায়েন্স তো একটু কঠিন আছে, অন্যগুলো তো সহজ। এবার তোমাকে আমি বলি, তুমি সাপোজ তোমার বাড়ি বানাচ্ছ, তোমার বাড়ির ছাদ ঢালাই হচ্ছে, তোমার বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে। এবার বাড়িতে ছাদ ঢালাই করার সময় যে যারা কাজ করেন আর কি লেবার হিসাবে কাজ করেন, সেই লেবারদের মধ্যে তুমি 20 বছর বয়সী একটা ছেলেকে রাখবে নাকি 50 বছর বয়সী একটা বৃদ্ধ মানুষকে রাখবে? নিশ্চয়ই উত্তরটা হবে 20 বছর বয়সী একটা ছেলেকে, কারণ সে মাথায় বেশি বোঝা টানতে পারে। বা তার যখন 50 বছর বয়স হয়ে যাবে সে কিন্তু আর কাজ পাবে না। বাট এবার তোমার ফ্যামিলির কারুর একটা অপারেশন আছে, সাপোজ ব্রেনের অপারেশন আছে কিংবা হার্টের অপারেশন আছে, তখন কি তুমি একজন 28 বছর বয়সী ডক্টরকে দিয়ে অপারেশন করাতে তুমি কি মানে নিশ্চিন্ত হতে পারবে, নাকি একজন 50 বছর 60 বছর বয়সী বা 70 বছর বয়সী ডাক্তারকে দিয়ে অপারেশন করাতে নিশ্চিত হবে? নিশ্চয়ই 70 বছর বয়সী একজন অভিজ্ঞ একজন বয়োজ্যেষ্ঠ ডাক্তারবাবুকে দিয়ে তুমি অপারেশন করাতে চাইবে এবং নিশ্চিত থাকবে, হ্যাঁ ডাক্তারবাবু অনেক অপারেশন করেছে, ডাক্তারবাবু অনেক অভিজ্ঞ, ডাক্তারবাবু ঠিকই করবেন, ডাক্তারবাবু কিন্তু এই বিষয়ে অনেক এক্সপার্ট, তাই না? তো ডাক্তারবাবুর বয়স যত বাড়ছে ডাক্তারবাবুর আর্নিং তত বাড়ছে। তো ডাক্তারবাবু কিন্তু পরিশ্রম করেই কঠিন পড়াশোনা করেছে। ছাত্র জীবনে যত কঠিন জিনিস তুমি পড়বে, ব্যক্তি জীবনে কিন্তু তুমি তত আরামে থাকবে। ছাত্র জীবনে যত আরামায়েশ করবে, ব্যক্তি জীবনে আরামায়েশ তুমি পাবে না। কারণ বিশ্বাস করো, আমাদের সমাজে একটা সামান্য কিছু কিনতে গেলেও টাকা লাগে, বিনা টাকায় কিচ্ছু হয় না, এটা বাস্তবতা। তাই তোমার চেষ্টা করতে হবে যে ছাত্র জীবনে যাতে পরিশ্রমে যাক, ব্যক্তি জীবনে যাতে তুমি সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে পারো। শুধু তুমি নয়, তোমার আগের জেনারেশন, তোমার নেক্সট জেনারেশন। তুমি নিশ্চয়ই চাও যে তোমার ফ্যামিলিতে এই যে বাড়িতে সারাক্ষণ মানে ক্যাচ ম্যাচ, একটা ক্যাচো ম্যাচের ঝামেলা এগুলো চলছে, এগুলো নিশ্চয়ই তুমি চাও না তোমার জীবনেও চলুক। সবটাই টাকা পয়সার মেন ভিত্তি থাকে এগুলোর মধ্যে, তুমি নিজেও জানো, নিজেও বুঝতে পারছো। তো চেষ্টা করো জীবনে প্রতিষ্ঠিত হওয়ার। যেই সায়েন্স পড়তে হবে এরকম কোনো ব্যাপার না, বা অন্য সাবজেক্ট ছোটো এটাও নয়। তবে হ্যাঁ, বিজ্ঞান বিভাগ থেকে এমন অনেক দিকে যাওয়া যায় যেটা কিন্তু অন্য কোনো বিভাগ থেকে যাওয়া যায় না। এটার থেকে বড় সত্যি কিছু নেই। তোমার যদি ভালো লাগে বিজ্ঞান বিভাগ, তুমি যদি তপস্যা করে পড়তে পারো, কঠিন সেরকম কিছু না, বুঝে গেলে কিচ্ছু কঠিন না, একটু বুঝতে সময় লাগে, একটু যত্ন করে পড়াশোনা করতে হয়, ভালোবেসে পড়তে হয়। তাহলে এই বিজ্ঞান বিভাগের প্রতি এখন যত তুমি ভালোবাসা দেবে, তোমার যখন টাইম আসবে ও তোমাকে 100 গুণ বেশি ফিরিয়ে দেবে। এটা হচ্ছে মেন ব্যাপার। তো অনেক স্টুডেন্টরা এরকম আছো যারা কিনা রেজাল্ট বেরোনোর আগে, সেটা তোমাদের দোষ নয়, বাড়ির গার্জিয়ানরাই হয়তো বলেছিলেন বা তোমাকে দেখে অতটা মানে ভরসা করতে পারেননি যে ফার্স্ট ডিভিশন পাবে কি না, আদৌ কি রেজাল্ট করবে, তো তার জন্য বিজ্ঞান বিভাগে ভর্তি করেননি। তো তোমার পুরো ধ্যান জ্ঞান মনোযোগ ছিল বিজ্ঞান বিভাগে ভর্তি হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে বায়োলজি সাবজেক্টটায় বায়োলজির ফুল কোর্স আছে, ফুল কোর্স নিতে পারো। খুব সামান্য মূল্যে আমাদের এখানে ক্লাস হয়। ফুল কোর্স যদি নাও তুমি এক মাসের বেতন ফ্রি হয়ে যাচ্ছে এবং ভর্তিটাও ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে? 6 মাসের ক্লাস মাত্র 5 মাসের বেতন তোমায় দিতে হচ্ছে আর ভর্তিটাও ফ্রি থাকছে। ওকে, তো তুমি সেটা নিতে পারো। এবং এই কোর্স নিলে 2 মাস আমাদের ক্লাস হয়ে গেছে, কারণ সেপ্টেম্বরে এক্সাম, এত চ্যাপ্টার, পুরো তোমার রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট সাজেশন, পিডিএফ সমস্ত কিছু তুমি কিন্তু পেয়ে যাবে। আর 24 ঘন্টা গাইডেন্স, তোমার যা বুঝতে অসুবিধা যা কিছু তুমি বলতে পারো, কোনো অসুবিধা নেই। আগে যা পড়া হয়ে গেছে সেগুলো তুমি আমাদের কাছে পেয়ে যাবে কোর্স নিলে। খুব সামান্য মূল্যে কোর্স, তবে কোর্সের অফার লিমিটেড সময়ের জন্য রয়েছে, বেশি দিন নেই। এবং ফার্স্ট ব্যাচটা আমাদের পুরো ফুল রয়েছে, সেকেন্ড ব্যাচটা চলছে, সেকেন্ড ব্যাচটা কিছু জায়গা রয়েছে, সেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারো। সেকেন্ড ব্যাচটা ফুল হয়ে গেলে কিন্তু অ্যাডমিশন পুরোপুরি ফুল হয়ে যাবে। ওকে, তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা জয়েন করতে পারো বা আমাদের বিস্তারিত কি, যারা স্টুডেন্টরা আগে স্টুডেন্টরা নিয়েছে ক্লাস তারা কি বলছে, কিছু রিপ্লাই দেখিয়ে দিচ্ছি, কিছু রিপ্লাই এখানে আছে, বাকিটা ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, তোমরা পেয়ে যাবে। আর ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, তোমরা সেখানে দেখতে পারো। ওকে, আর আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি সুস্মিতা ম্যাম, আর তোমরা দেখছো বাংলাতে বিজ্ঞান অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। তো যারা যারা আজকে প্রথম এবং সায়েন্স নিতে চলেছো, বায়োলজি ইভিএসও এখানে ক্লাস হয়, ইভিএস নিউট্রিশন আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান গ্রুপে থেকো। এছাড়া অনলাইন ক্লাসে যারা রয়েছে ভর্তি হতে পারো, দেখে নাও আগে সমস্ত যাচাই করে নাও, তারপর যদি তোমার মনে হয় তুমি ভর্তি হবে, যদি এরকমই 99 100 রেজাল্ট করতে চাও তাহলে ভর্তি হবে। ওকে, আগে দেখে নাও সমস্ত কিছু। আর যারা যারা ভিডিওটা দেখলে, ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও, এবং আগে যা হয়েছে হয়েছে, এখন ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ওই কে কী বলছে তোমাকে, কে খারাপ বলছে কে ভালো বলছে, ওগুলো ম্যাটার করে না। ওরা তোমাকে খেতে দেবে না, তুমি খারাপ থাকলে তোমাকে কিছু দেবে না।
ম্যাটার এটা করছে তোমার ভালো রেজাল্ট না হলে, ভালো কিছু না হলে ভালো জায়গায় তুমি যেতে পারবে না। ওই কোনো রকম একটা থার্ড ক্লাস রেজাল্ট করে তোমার আগের জেনারেশন যেরকম খারাপ পরিস্থিতিতে একটা কাটিয়ে গেছে, ওই সেই কিছুদিন বাদে সেই তোমার মানে তোমার কী হবে, কোনো রকম তুমি একটা কিছু কাজ করবে, সেখান থেকে তোমার নানা রকম টর্চার করবে। জানো তো, তুমি জানো আর তুমি কোনো চাকরি পাবো না, আমি তো ভালো করে নলেজ নেই আমার মধ্যে। সে টর্চার করবে, মায়না কম দেবে, তোমার সেই কাজটাই করতে হবে। তারপর তোমার ফ্যামিলি তোমার বিয়ের পিছনে পড়ে যাবে, সেই একই ফ্যামিলির মধ্যে ক্যাচ ম্যাচ অশান্তি ঝামেলা যেটার মধ্যে তুমি রয়েছো। তুমি কি চাও আগামী জেনারেশন মানে আগামী দিনে ওই রকমই থাকতে? তাহলে তুমি পড়াশোনা করো না, ওই থার্ড ক্লাস রেজাল্ট নিয়েই তুমি চলো। আর যদি চাও না এই পরিস্থিতিতে আমি থাকবো না, মানুষের জন্মেছি, ভালোভাবে বেঁচে যাবো, তাহলে ভালো করে পড়াশোনা করো, এখন মেহনত করো, আগামী দিনটা কিন্তু ভালো হতে চলেছে তোমাদের প্রত্যেকের। যারা যারা দেখলে ভিডিওটি, প্রত্যেকের জন্য আমার তরফ থেকে শুভকামনা রইল আগামীর জন্য। আগামীতে এমন কিছু করে দেখিয়ে দাও যারা আজকে তোমায় খারাপ বলছে তারা যেন লজ্জা পায়, এই ছেলেটাকে বা এই মেয়েটাকে এসব বলেছিলাম, তারা যেন লজ্জা পেয়ে যায়। এই খারাপ কথাগুলোর উত্তর মুখ দিয়ে দেবো না, মুখ বন্ধ এখন। সপাটা চড় মারবো পরের রেজাল্ট দিয়ে। একটুও সময় নষ্ট করো না, আর 4টে মাস বাকি তোমাদের কিন্তু সেপ্টেম্বরে এক্সাম, তাই এখন থেকে লেগে পড়ে পড়াটা শুরু করে দাও। আর শুধু পড়া শুরু না, কোনো দিকে ধ্যান দেবে না, খুব ভালো করে পড়ো। প্রথম দিকে হয়তো অসুবিধা হবে একটুখানি, মানে এ হবে যে এত মানে এ লাগছে কেন। দেখো, যেমন তুমি কাউকে ভালোবাসতে গেলে তার পিছন পিছন ঘুরতে হয়, তাকে মানাতে হয়, সে প্রথমে তোমায় পাত্তা দেবে না, মানাতে হয়। সেরকমভাবে সায়েন্সের সাবজেক্টগুলো সেরকম, যে এ তোমাকে প্রথমে পাত্তা দেবে না, তোমাকে মানাতে হবে, হচ্ছে না আবার চেষ্টা করতে হবে, করতে করতে দেখবে ভালো লেগে গেছে, ঠিক আছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। এই পড়াশোনা তোমায় কোনোদিনও ঠকাবে না, কোনোদিনও ছেড়ে যাবে না। এইটাই হচ্ছে আসল। তুমি আগামী দিনে কোন পজিশনে থাকবে, সমাজ তোমায় কতটা ভালোবাসবে, শ্রদ্ধা করবে, তোমার সমস্ত কিছু ডিপেন্ড করছে এর ওপরেই। আমাদের মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের পড়াশুনো করা ছাড়া আর জীবনে প্রতিষ্ঠিত হওয়ার আর কোনো উপায় নেই। যে যাই বলুক, দেখতে পাচ্ছ সবার জীবন, অনেকে অনেক কথা বলছে, তাদের জীবনগুলো দেখতে পাচ্ছ, ওকে। আর একজন ডাক্তারবাবু, একজন বড় অফিসার, তাদের জীবনগুলো দেখতে পাচ্ছ। এই যারা টুকে পরীক্ষা দিয়েছে বা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের জীবনগুলোও দেখতে পাচ্ছ। আর যারা ভালো করে পড়াশোনা করেছে তাদের কোনো রকম করে চলে যাচ্ছে পড়াশোনার জোরে, ঠিক আছে, সেটাও দেখতে পাচ্ছ। সব কিছু তোমাদের সামনেই আছে। শুধু নাম্বার পাওয়ার জন্য না, শেখার জন্য পড়ো। নাম্বার তো অটোমেটিক্যালি তুমি পাবে যদি তুমি শিখতে পারো। তো এটাই আমার বলার। যদি বিজ্ঞান বিভাগকে ভালোবাসতে পারো, বিজ্ঞান বিভাগের দেওয়া অত্যাচারগুলো সহ্য করে নিতে পারো, হাসি মুখে ভালোবাসো তো, ভালোবাসলে তো সহ্য করা যায়, তার অত্যাচার সহ্য করে নিতে পারো। একদিন এ তোমাকে এত কিছু ফিরিয়ে দেবে তুমি কল্পনা করতে পারবে না। এটাই আমার বলার। আমি দিয়ে দিচ্ছি আমাদের biology class, EVS nutrition class কীভাবে কী হয় আমি দিয়ে দিচ্ছি। আর নিচে বাংলাতে বিজ্ঞান ইউটিউব নাম্বার রয়েছে, Banglate Biggan অ্যাডমিনের নাম্বার রয়েছে, যারা যারা ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিও। আসন সংখ্যা খুব লিমিটেড রয়েছে, কারণ আমি প্রত্যেক ক্লাসে খাতা চেক করি, তাই খুব বেশি স্টুডেন্ট নেওয়া সম্ভব হয় না। আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, HW দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি। কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না। যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র 350 টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও 6 মান্থের, সেটা তো তোমার আরও কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র 1750-এ ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই Banglate Biggan নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না। আর যারা কোর্স নিচ্ছ, এতদিন পড়োনি, কোর্সে কিন্তু সবটাই পেয়ে যাবে। আগে যেগুলো হয়ে গেছে সেটা রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট, সাজেশন, প্র্যাকটিস সেট, আগে যেটা হয়ে গেছে মার্চ মাসে এবং এপ্রিল মাসে কোর্স নিলে পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার কিন্তু কোর্স নিলে কোনো প্রবলেম হচ্ছে না, এবং ফ্রিও পাচ্ছ, যেটা এক মাসের বেতন ফ্রি, ভর্তিটাও ফ্রি।
কীভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কীভাবে পড়ানো হয়, ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কিরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওদের ক্লাস 11-এর যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে। অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিং এর ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে।
ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার। ঠিক আছে, আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কিরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এই তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুল ভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়। ওকে, এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে। প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়। ঠিক আছে, দেখে নিতে পারছো সমস্ত এখানে। দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন MCQ base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত। তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেজ করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কিভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও 100-তে 100 পেয়েছিল এবং ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারেও কিন্তু 35 আউট অফ 35 পেয়েছিল, ঠিক আছে। কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি 35 আউট অফ 35 এটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের 11-এ অনেক কোশ্চেন আছে যেগুলো 10-এও আছে, আর আমি সেগুলো 11-এ পড়িনি, বাট 10-এ পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much, ঠিক আছে। তো এটা হচ্ছে নূরের রিপ্লাই, ঠিক আছে। কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যি আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again, ঠিক আছে। দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিল, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়, ঠিক আছে। সুদেষ্ণা ক্লাস 12-এর স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল, ঠিক আছে। কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবে পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও 99 পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am, ঠিক আছে। দিশা 10 লেখা আছে, 10 থেকেই রয়েছে। আচ্ছা রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি 3টে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে? প্রয়োজনে যোগাযোগ করে নেবার।
দেখো ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো এরকম একটা সারফেস তোমাদের সামনে খুলে যাবে, আমাদের স্টুডেন্টদের রিপ্লাই বলে এরকম একটা সারফেস খুলে যাবে। এটা তুমি স্ক্রল করে নিচে নেমে নেমে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিপ্লাই কি বলছে সেটা দেখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে গাইড করা হয়, প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস একটা সামান্য মূল্যে। তারপর কিন্তু এরকম ভালো রেজাল্ট 99, 100 প্রত্যেক বছর তোমরা স্ক্রল করে দেখে নাও, 98, 99, 100-তে 100, এই নাম্বার আমাদের প্রত্যেক বছরের আছে, তোমরা নিজেরা দেখে নিও। যদি তোমার মনে হয় তুমিও তোমার রেজাল্টে এই নাম্বারটাই দেখতে চাও, তবে তুমি এই নিচে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যেও।